এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে পুরো কেমিক্যাল সেক্টরটাকে নিয়ে কথা হবে। এই সেক্টরে কতগুলো স্টক যেগুলো মার্কেট লিডার ধরনের কোম্পানি, আর এই সেক্টরকে মানে এই সেক্টরের সবচেয়ে পপুলার কোম্পানি, খুব ভীষণ গ্রোয়িং কোম্পানি, তো সেগুলোকে নিয়ে কথা বলা হবে। তো যাই হোক, এই সেক্টরটা, এই পুরো সেক্টরটাই কিন্তু বহুত দিন ধরে একটা আন্ডার পারফর্ম সেক্টর। 2021-22-এর পর থেকে এই সেক্টরটাতে তেমন কোনো গতি দেখা যায়নি। গত 2 বছর ধরে, মোটামুটি 2 বছরই বলা যায়, 2 বছর ধরে কোনো রিটার্নই পাওয়া যায়নি বলতে গেলে, বরঞ্চ কারেকশন ফেজেই চলে এসেছে। তো মার্কেটে কিন্তু একটাই মূল মন্ত্র, buy on dip sell on rise. দেখুন, ডিপে কিনুন আর ওপরে বিক্রি করুন, তো এটাই মূল কথা। তো এই ডিপে কিনুন বলতে যে কোনো ডিপে কেনাটা কিন্তু ঠিক না। এখন ডিপের কারণগুলো আপনাকে যাচাই করতে হবে, কোন স্টকে ডিপ আসছে সেটা যাচাই করতে হবে। তো এক্ষেত্রে এই কেমিক্যাল সেক্টরে ইন্ডিভিজুয়াল স্টক যে ডিপ মারছে সেটা কিন্তু না, এখানে গোটা সেক্টরটাই কিন্তু এই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন, এই সেক্টরটাই এই ফেজে আসার আগে, মানে এই যে কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, এই ফেজটা আসার আগে একসময় দুর্দান্ত গতি দিয়েছিল। এক একটা মাল্টিপ্যাগার রিটার্ন দেওয়ার পর বড় পুরো সেক্টরটাই রকেট হয়ে গিয়েছিল। 2018 থেকে 21 পর্যন্ত একেবারে রকেটের মতো দৌড়েছিল, তারপরেই কিন্তু এই ফেজটা আসছিল। তো এভাবেই কিন্তু মার্কেট চলে, সাইকেলেই চলে, সে স্টকই হোক আর আপনার সেক্টরই হোক। তো এইগুলোই লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সুযোগ হয়। দেখুন, কেমিক্যাল সেক্টরের মতো ইম্পর্টেন্ট একটা সেক্টর যে সারা জীবন এভাবেই থাকবে সেটা কিন্তু হয় না। তো কেমিক্যাল সেক্টরে এই যে বাহ্যিক কারণ রয়েছে আর কি, এগুলো তো গেল যে প্রাকৃতিক নিয়মের মতো ব্যাপারটা, যে উপরে উঠলে নিচে নামবেই বা একটা সাইকেলে চলবে, এটা হলো। কিন্তু এই কারণটা কি, এই কারেকশনের কারণ কিন্তু চায়নার মার্কেট। দেখুন, চায়না গ্লোবাল হাব, মানে এই ইন্ডাস্ট্রিয়াল যে জিনিসগুলোর ক্ষেত্রে কেমিক্যাল, মেটাল সমগ্র সেক্টরে কিন্তু বড় সাপ্লায়ার, গ্লোবালি বড় সাপ্লায়ার। তো তারাই মার্কেটকে কিন্তু বলতে গেলে অনেক সময় নিয়ন্ত্রণ করে, যেটা মেটাল সেক্টরে কিছুদিন আগে হয়েছিল। তারা মেটালের ক্ষেত্রেও কিন্তু গ্লোবালি সবচেয়ে বড় সাপ্লায়ার। তো তারা যখন কম দামে সাপ্লাই দিচ্ছে, তখন আমাদের দেশের যে কোম্পানিগুলো সেগুলোর সঙ্গে কিন্তু কম্পিট করতে পারছিল না। অত কম দামে তারা দিলে এদিকে প্রফিট মার্জিনে তারা ঘাটতি খাচ্ছিল। তো যেটা সমস্যা কিছুদিন হলো, চীনেরই কিছু পদক্ষেপের জন্য কিন্তু সেটা দেখুন একটু কিন্তু গতি এসেছে যে মেটাল সেক্টরটাতে। আবার কেমিক্যাল সেক্টরটাই একইভাবে ভুক্তভোগী। কেমিক্যালের ক্ষেত্রেও কিন্তু চায়না গ্লোবালি তারা সাপ্লাই দিচ্ছে খুব কম দামে, তাদের তো জিনিসের চাহিদা গ্লোবালি থাকে, যেহেতু তারা খুব কম দামে বিক্রি করতে পারে, সেরকম তাদের ক্যাপাসিটি রয়েছে। তো এরকম কিন্তু গোটা মার্কেটে একটা প্রেশার ক্রিয়েট করে রেখেছে চায়না। তো এখন একটা যেটা পয়েন্ট দাঁড়াচ্ছে যে যখন প্রেসিডেন্ট নির্বাচন হলো ইউএসের, যেদিন প্রেসিডেন্ট নির্বাচন হলো, দেখুন গ্লোবাল আমাদের ইন্ডিয়ান মার্কেট তো পুরো খুশি, অন্যান্য প্রচুর মার্কেটও খুশি, কিন্তু চীনের মতো যে দেশগুলো, চীন, পাকিস্তান এরকম দেশগুলো সেদিন কিন্তু তাদের মার্কেট ডাউন ছিল। মানে আলটিমেট ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়াতে কিন্তু একটা প্রেশার ক্রিয়েট হয়, একটা ব্যাপার থাকে, এগুলো জিওপলিটিক্যাল ব্যাপার থাকে, এগুলোকে নিয়ে মানে কথা বললে অনেকটাই বড় হয়ে যাবে। মোট কথা একটু কিন্তু প্রেশার আসবেই চীনের উপর। চীন যেভাবে ডমিনেট করছিল সেই ডমিনেশনটা কিন্তু একটু হলেও প্রভাবিত হবে। তো যাই হোক, যে প্রেশারটা ক্রিয়েট হয়েছে আমাদের এই কেমিক্যাল মার্কেটে, আমাদের দেশের যে কেমিক্যাল কোম্পানিগুলো সেগুলো কিন্তু চায়নার যে কেমিক্যালের সঙ্গে কম্পিট করতে পারছিল না, তারা খুব কম দামে সাপ্লাই দিচ্ছিলো গ্লোবালি। তো এক্ষেত্রে আমাদের যে সেলস সেখানেও ঘাটতি খেয়েছে, প্রফিট মার্জিনেও মার খাচ্ছিল। আর আপনি ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন এদের কোয়ার্টারলি ফিনান্সিয়াল রেজাল্টগুলো গত কয়েক কোয়ার্টার ধরে কিন্তু আমাদের যে কেমিক্যাল স্টকগুলোর কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট ভালো না, তারা প্রফিট মার্জিনে ঘাটতি খাচ্ছে। তো এখন এই অবস্থাটার কিন্তু পরিবর্তন আসতে পারে। এমন যদি করে নেয়, মনে করেন যে ইম্পোর্ট ডিউটি, ইউএস তাদের ইম্পোর্ট ডিউটি বাড়িয়ে দিল বা আমাদের ইন্ডিয়া ইম্পোর্ট ডিউটি বাড়িয়ে দিল, এরকম হলেই কিন্তু আবার দেখবেন যে রঙে চলে এসেছে। তো যাই হোক, এই সেক্টরটা ভীষণ ইম্পর্টেন্ট সেক্টর, আর সবসময় যে এভাবেই চলবে সেটা না। একটা প্রাকৃতিক নিয়মই বলুন, একটা মার্কেটের নিয়মই বলুন, এক সময় কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজ থেকে ঘুরে দাঁড়াবে। দেখুন এই ফেজটা কিন্তু প্রায় 2 বছর সময় হয়ে গেল, 2 বছর 3 বছর এরকম সময় হয়ে যাচ্ছে। তো যে কোনো মুহূর্তে কিন্তু এই সেক্টরেও আর একটা গতি আসতে পারে। তো সেই জন্য এই কোম্পানিগুলো যেগুলোকে নিয়ে এখানে স্টাডি করা হবে সেগুলো প্রত্যেকটি মার্কেট লিডার ধরনের কোম্পানি এবং কেমিক্যাল সেক্টরের ক্ষেত্রে এটা ভালো পজিশনে রয়েছে এবং এগুলো হাই থেকে এখন অনেকটাই কারেকশনে রয়েছে। তো সেই স্টকগুলোকে দেখে নেব, যে স্টকগুলো কোয়ালিটি স্টক কিন্তু ভালো সালো কারেকশনে রয়েছে, তো যেগুলোর মধ্যে দম রয়েছে এগুলো ঘুরে দাঁড়ানোর। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো মার্কেট লিডার ধরনের কোম্পানি প্রথমেই পিডিলাইট ইন্ডাস্ট্রি। আপনারা জানেন যে অ্যাডহেসিভ সেক্টরে এটা কিন্তু একেবারে মার্কেট লিডার, এদেরই মার্কেট মানে প্রোডাক্ট কিন্তু মার্কেটে ছেয়ে রয়েছে। ফেভিকল, ফেভিস্টিক, ফেভিকুইক, আপনার এমসিল, মানে এ ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এটা মার্কেট লিডার ধরনের কোম্পানি। এদের বিজনেস নিয়ে কিছু বলার নেই। 1.5 লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা বরাবরই একটু হাই, এখনও হাই রয়েছে, 81-র মতো, 80-র উপরে রয়েছে। তো ওই কোম্পানির যদি আপনি দেখেন গত 6 মাসে 3%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 26%-এর মতো, তাও কিন্তু একটু পজিটিভ। মানে ইদানিং কিন্তু একটু দেখুন অনেক দিন কারেকশন কনসলিডেশন থাকার পর ইদানিং একটু কিন্তু মানে গতিতে এসেছে আর কি কিছুদিন ধরে। তো তবুও এখন যদি দেখেন হাই থেকে মোটামুটি 10%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা 3000 টাকার আশেপাশে চলছে। তো এই স্টকটি মার্কেট লিডার ধরনের কোম্পানি। এই কোম্পানি যদি দেখেন 1.5 লক্ষ কোটির ওপর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 80-র কাছাকাছি, রিটার্ন অন ইকুইটি 22%-এর মতো, বুক ভ্যালু 171, 3000 টাকার উপরে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে, মানে ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং স্টক। তো এই স্টকটিকে আপনারা বিবেচনা করতে পারেন। এই রকম মুহূর্তে যদি আরও কিছু কারেকশন হয়, জানেন ভারতীয় বাজারে একটু নেগেটিভ সেন্টিমেন্টে চলছে, সেখানে কিন্তু আরও একটু কারেকশন হতে পারে। তো যত কারেকশন আসবে তত কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সুযোগ হতে পারে এই স্টকের ক্ষেত্রে, তো এটাকে স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে এটাও কিন্তু একেবারে মার্কেটে পজিশনে রয়েছে, একেবারে প্রথম দিকেরই কোম্পানি SRF limited, যেটা দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন কবে থেকে কোনো রিটার্ন নেই, একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। এখনও যদি হাই থেকে দেখা হয় অনেকটাই কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে প্রায় 20%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। 66,000 কোটি মার্কেট ক্যাপিটাল, এর ভ্যালুয়েশনটা ইদানিং 60-এর কাছাকাছি রয়েছে। দেখুন 6 মাসে 2%-এর মতো নেগেটিভ, মানে পজিটিভ, এক বছরে 2.5%-এর মতো নেগেটিভ, আর 5 বছরে 253%-এর মতো এখনও রিটার্ন। যারা লং টার্মে রয়েছেন এখনও কিন্তু বড় রিটার্নের মধ্যেই রয়েছেন, 2271 টাকায় চলছে। আর দেখতে পাচ্ছেন এটাতে বড় কারেকশনও আসছে না, আবার বড় কিন্তু র্যালিও হচ্ছে না, একটা কনসলিডেশন, পুরোপুরি একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই স্টকটিকেও আপনারা স্টাডি করতে পারেন, এটাও মার্কেট লিডার ধরনের কোম্পানি। আচ্ছা, আর একটা কোম্পানি রয়েছে গুজরাট ফ্লোরোকেমিক্যাল লিমিটেড, যেটা রিসেন্টলি একটু গতি আসার চেষ্টা করেছে, কিন্তু মার্কেট সেন্টিমেন্টের জন্য আবার কিন্তু একটু কারেকশনে রয়েছে। হাই থেকে দেখলে 15%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, 4170 টাকায় বর্তমানে চলছে। এটাও দুর্দান্ত একটা স্টক, কোয়ালিটি স্টক, 45,000 কোটির উপর মার্কেট ক্যাপিটাল পি রয়েছে, 100-র উপর। এদের ভ্যালুয়েশনগুলো কিন্তু একটু হাই হয়ে গেছে, কারণ তাদের প্রফিটেবিলিটি কিন্তু ঘাটতি খেয়েছে, প্রফিট মার্জিনে ঘাটতি খেয়েছে। দেখুন প্রফিটেবিলিটি যদি না বাড়ায় আর শেয়ার দরে এই কারেকশন বা কনসলিডেশন ফেজ তো চলছে চলছে, সঙ্গে যদি প্রফিটেবিলিটি বাড়াতে সক্ষম হয় তবে কিন্তু এগুলো কুল ডাউন হয়ে যাবে। তো যাই হোক, এর যদি আপনি দেখেন মার্কেট ক্যাপিটাল 45,000 কোটি, 100-র ওপর পি চলে গিয়েছে, ওভার ভ্যালুয়েশনে চলে গিয়েছে, রিটার্ন অন ইকুইটি 7%, 7.5%-এর মতো, বুক ভ্যালু 559 রয়েছে, 4100 টাকার কাছাকাছি চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.07% হিসাবে। এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। তারপরে আর এক কোম্পানি নাইট্রেটের ক্ষেত্রে market leader company Deepak nitrite limited, দেখুন গত এক বছরে 22%-এর মতো রিটার্ন, 5 বছরে এখনও 629%-এর মতো রিটার্ন। দেখুন গত 2-3 বছর ধরে কোনো রিটার্নই নেই, 2021 থেকে এখন পর্যন্ত কোনো রিটার্নই নেই। এখন মানে ইদানিং একটু গতি আসার চেষ্টা করেছে, আবার কিন্তু মার্কেট সেন্টিমেন্টের জন্য নেগেটিভ। এখনও যদি হাই থেকে দেখেন প্রায় 16-18%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে 2601 টাকায় চলছে। তো এই কোম্পানিটিকে আপনার স্টাডি করতে পারেন, যার 35,000 কোটির মতো মার্কেট ক্যাপিটাল রয়েছে। ভ্যালুয়েশনটা এর তুলনামূলক ভালো রয়েছে, 40-এর কাছাকাছি রয়েছে। আর এর যে বুক ভ্যালু রয়েছে 352, 2500 টাকায় চলছে। ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দেয় 0.29% হিসাবে। তারপরে অ্যালকাইল অ্যামাইন রয়েছে। অ্যালকাইল অ্যামাইন যেটাকে যদি দেখেন গত এক বছরে কোনো রিটার্নই নেই, গত 5 বছরে তবুও 391% রিটার্ন। আর এখনও যদি হাই থেকে দেখেন প্রায় 50%-এর মতো কারেকশনে রয়েছে, 54% মানে 55%-এর মতো কারেকশনে রয়েছে। এত বড় কারেকশনে থাকার পরেও 5 বছর ধরে যারা হোল্ড করছেন 393%, 400%-এর মতো রিটার্নে বসে রয়েছেন। তো বিশাল একটা কারেকশনে রয়েছে। তো অ্যামাইনের ক্ষেত্রে, অ্যামাইন ডেরিভেটিভ তৈরির ক্ষেত্রে কিন্তু এটা ভালো একটা পজিশনে রয়েছে, ভালো মার্কেট শেয়ার নিয়ে রয়েছে। তুলনামূলক ছোটো কোম্পানি, 10,000 কোটি মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন 60 রয়েছে পি রেশিও। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন, এটা ভালো কারেকশনে রয়েছে। তো যত কম মানে ছোটো কোম্পানি হবে তত কিন্তু কারেকশনগুলো বড় বড় হয়, কারণ এদের রিটার্নও বড় হয়। তো অ্যালকাইল অ্যামাইনের পর যেমন দেখতে পারেন ফাইন অর্গানিককে, ফাইন অর্গানিক যেটা এটাও হাই থেকে বিশাল কারেকশনে রয়েছে, 30%-এর উপরে কারেকশনে রয়েছে, যেটারও 5 বছরের রিটার্ন 153%-এর মতো রিটার্ন রয়েছে। গত 6 মাসে 14%-এর মতো রিটার্ন, গত এক বছরে 14%-এর মতো রিটার্ন। মানে ইদানিং কোনো কারেকশন হয়, চারটা দেখলেই পরিষ্কার বুঝতে পারছেন কী অবস্থায় রয়েছে। 4900 টাকায় চলছে। তো যেটা আরও বড় কারেকশনে ছিল সেখান থেকে কিছুটা কিন্তু রিকভার করেছে। তো যাই হোক, এই স্টকটাকে আপনারা স্টাডি করতে পারেন, নজরে রাখতে পারেন। তারপরে অ্যাগ্রো কেমিক্যাল সেক্টরে যে পিআই ইন্ডাস্ট্রি, পিডিলাইট পিআই ইন্ডাস্ট্রি যেটা, তো পিআই ইন্ডাস্ট্রি এটাকে নজরে রাখতে পারেন। এটা মার্কেট লিডার কোম্পানি। এটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত 5 বছরে 217%-এর মতো রিটার্ন, এক বছরে 24%-এর মতো রিটার্ন। আর একটা কিন্তু মানে এটা উপরের দিকে যাচ্ছে, মানে বড় সড়ো কারেকশনে নেই, কিন্তু বড় সড়ো কিন্তু বহুত দিন ধরে কোনো গতিও দেয়নি। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। 69,000 কোটির মতো মার্কেট ক্যাপিটাল, এর ভ্যালুয়েশনটা তুলনামূলক ভালো রয়েছে, 40-এর নিচে রয়েছে। বুক ভ্যালু 575 রয়েছে, 4543 টাকা চলছে। রিটার্ন অন ইকুইটি 21 রয়েছে, ডিভিডেন্ড দেয় 0.33% হিসাবে। তো যাই হোক, এগুলো ছাড়াও প্রচুর কোম্পানি রয়েছে, প্রচুর বড় ভালো কোম্পানি রয়েছে, গ্রোয়িং স্টক রয়েছে। তো এগুলোকেই চুজ করা হয়েছে এই ভিডিওর জন্য। তো যাই হোক, এগুলো বর্তমান সিচুয়েশনে একটা কারেকশনে রয়েছে, কনসলিডেশন ফেজে রয়েছে। তো এগুলোর কিন্তু বিজনেসের দম রয়েছে, এগুলোকে ইন্ডিভিজুয়ালিও কভার করা হয়, তাদের বিজনেস নিয়েও স্টাডি করা হয় মাঝে মাঝেই। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে ভিডিওটি ছিল, কেমিক্যাল সেক্টরের এই অবস্থাটার পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে। যখন শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই, আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত বা এই পুরো সেক্টরটা সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।